তাদের আস্তানা।
লোক বেশি নাই।
ইসলামী ছাত্র আন্দোলন। দিতে হবে, দিয়ে দাও। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
হয়েছে, ঠিক আছে।
দেন আরো 10 সেকেন্ড দেন।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অ্যাকশন, দিয়েছি তো রক্ত।
আর দেবে না?
তাদের তাজা রক্ত রাজপথে ফেলে দিয়ে বাংলাদেশের জালেম শাসক শেখ হাসিনা।
ওদের পাঠায় বলে দিতে হয় না, নাহলে লিঙ্ক দিয়ে
আপনারা সকলেই জানেন, গত বছর জুলাই
তাও কাটতো।
শক্তিশালী করতে হবে। এই যারা আজকে এই ছাত্রদের উপরে হামলা করা হয়েছে, যে প্রশাসনের জন্য এখনো গড়িমসি করা হচ্ছে, আমরা এটা দ্রুত জুলাই সনদ বাস্তবায়ন আমরা দাবি করছি। আজকের মধ্যে খুন খারাপি, চাঁদাবাজি, লুণ্ঠন, ধর্ষণ সহ আমরা এই শান্তিময় একটি দেশ চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি অসংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশের মধ্যে সর্বস্তরে সব জায়গায় আজকে খুন খারাপি, লুণ্ঠন, চাঁদাবাজি বেড়েই চলছে। আজকে 24-এ ছাত্ররা যার জন্য জীবন দিয়েছিল, হাজার হাজার মায়ের বুক খালি করেছিল। আজকে আমাদের ছাত্ররা এখনো পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে কাতরাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ছাত্রদের এই জীবনের যে মূল্যায়ন, সেই মূল্যায়ন করা হচ্ছে না, ঠিক কিনা বন্ধুরা আমার? আমাদের ছাত্রদের উপর এখনো হামলা হচ্ছে। আজকে আমরা দেখেছি গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্র সংগঠন আমাদের যে জুলাইয়ের বিপ্লবী ছাত্রদের উপরে হামলা করেছে, এটা আমরা কখনোই ভালো মনে করি না।
সনদ এই মাসের মধ্যেই ঘোষণা করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ?
টাইটেল নিউজ তাই দেখায় মানুষের, ইয়াবা নিউজ পর্যন্ত দেখায়নি।
আপনারা জানেন, আমাদের জুলাই বিপ্লবীরা গত পরশুদিনে গোপালগঞ্জে তারা গিয়েছিল, সেখানে নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ আমাদের জুলাই বিপ্লবীদের উপরে হামলা চালিয়েছে। আমরা ছাত্র আন্দোলন এর তীব্র নিন্দা জানাচ্ছি, ঠিক কিনা বন্ধুগণ? অবিলম্বে এই নিষিদ্ধ ছাত্রলীগ যেন আর রাজপথে নামতে না পারে, প্রশাসনকে কঠোর হস্তে তা দমন করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ, খুন, চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি দিন আর দিন বেড়েই চলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে, অবিলম্বে আপনি যদি ব্যবস্থা গ্রহণ না করেন, ইসলামী আন্দোলনের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে সমগ্র বাংলাদেশে আমরা গণ আন্দোলন গড়ে তুলব, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের একটাই দাবি, আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবে আহত যারা হয়েছে তাদেরকে সেইভাবে কোনো কার্যক্রম করা হচ্ছে না। শেখ হাসিনার পতন ঘটিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ?
তারা বঞ্চিত থাকে, তাহলে পরবর্তীতে ফ্যাসিস্টরা যদি কোনোদিন আসে,
রাস্তায় নেমে এসেছিল, যার কারণে এই 16 বছরের ফলে আগামী দিনে দেশের মানুষ সেটার প্রতিফলন। এই অন্তর্বর্তীকালীন সরকার গণদাবিতে পরিণত হয়েছে, কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, ঠিক কিনা ভাইরা? এই কঠিন মুহূর্তে তারা গোপালগঞ্জে গিয়েছিল, কিন্তু এই অন্তর্বর্তন দেখতে চায় না, ঠিক কিনা ভাইরা? আমরা নতুন বন্দোবস্তের মাধ্যমে চাই না, আমরা নতুন বন্দোবস্ত দেখতে চাই। এজন্য আমাদের মোহতারাম আমির জেলা শাখার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। আগামী দিনেও আপনাদের
ধর্ষণ মুহূর্তের মধ্যে আমার দৃঢ় বিশ্বাস বন্ধ হয়ে যাবে।
সনদ এই মাসের মধ্যেই ঘোষণা করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আপনারা জানেন, আমাদের জুলাই বিপ্লবীরা গত পরশুদিনে গোপালগঞ্জে তারা গিয়েছিল, সেখানে নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ আমাদের জুলাই বিপ্লবীদের উপরে হামলা চালিয়েছে। আমরা ছাত্র আন্দোলন এর তীব্র নিন্দা জানাচ্ছি, ঠিক কিনা বন্ধুগণ? অবিলম্বে এই নিষিদ্ধ ছাত্রলীগ যেন আর রাজপথে নামতে না পারে, প্রশাসনকে কঠোর হস্তে তা দমন করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ, খুন, চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি দিন আর দিন বেড়েই চলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে, অবিলম্বে আপনি যদি ব্যবস্থা গ্রহণ না করেন, ইসলামী আন্দোলনের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে সমগ্র বাংলাদেশে আমরা গণ আন্দোলন গড়ে তুলব, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের একটাই দাবি, আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবে আহত যারা হয়েছে তাদেরকে সেইভাবে কোনো কার্যক্রম করা হচ্ছে না। আসুন আমরা নিয়ম অনুযায়ী আমাদের কার্যক্রমকে আমরা চালিয়ে যাই। ছাত্র আন্দোলনের নিয়ম অনুযায়ী আমাদের প্রোগ্রাম চলবে।
ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন সহ যে দাবি নিয়ে কেন্দ্র ঘোষিত আজকে বাগেরহাট জেলা ছাত্র আন্দোলন আজকে এই বিক্ষোভ মিছিল বাস্তবায়ন করতে যাচ্ছে। আমরা সকলেই জানি আজকে বাংলাদেশের মধ্যে সর্বস্তরে সব জায়গায় আজকে খুন খারাপি, লুণ্ঠন, চাঁদাবাজি বেড়েই চলছে। আজকে 24-এ ছাত্ররা যার জন্য জীবন দিয়েছিল, হাজার হাজার মায়ের বুক খালি করেছিল। আজকে আমাদের ছাত্ররা এখনো পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে কাতরাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ছাত্রদের এই জীবনের যে মূল্যায়ন, সেই মূল্যায়ন করা হচ্ছে না, ঠিক কিনা বন্ধুরা আমার? আমাদের ছাত্রদের উপর এখনো হামলা হচ্ছে। আজকে আমরা দেখেছি গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্র সংগঠন আমাদের যে জুলাইয়ের বিপ্লবী ছাত্রদের উপরে হামলা করেছে, এটা আমরা কখনোই ভালো মনে করি না।